প্রাকৃতিক আলো অথবা একটি রিং লাইট ব্যবহার করুন যাতে আপনার মুখ এবং পণ্য উভয়ই দৃশ্যমান হয়। ধীরে ধীরে এবং স্পষ্টভাবে আপনার নিজস্ব ভাষায় কথা বলুন। উদাহরণস্বরূপ, আজ আমরা লোটাস প্রফেশনালের সুপারবেরি ল্যাক্টো ডিটান ফেসিয়াল ব্যবহার করতে যাচ্ছি। এমন ফন্টে টেক্সট লিখুন যা স্পষ্ট এবং পড়তে সহজ। টেক্সটটি উপরে বা নিচে রাখুন, মাঝখানে নয়। ভিডিওটিকে আরও আকর্ষণীয় করে তুলতে যতটা সম্ভব বিভিন্ন কোণ নিন। স্ট্যাটিক শটের জন্য একটি ট্রাইপড এবং বিস্তারিত শটের জন্য একটি চলমান ক্যামেরা ব্যবহার করুন। ভিডিওটি সাবধানে পরিকল্পনা করুন, একটি স্পষ্ট শুরু, মাঝখানে বিষয়বস্তু এবং একটি ভালো সমাপ্তি রাখুন। জেতার জন্য প্রস্তুত হন।